দায়িত্ব পালন করছে তাদের খোঁজ খবর নিতে এটাই আমার মুখ্য উদ্দেশ্য আমি আজকে সব সব বিমানবন্দরেই ঘুরে ফিরে যাচ্ছি বিমানবন্দরে আজকে আমি এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য বিশেষ করে আমাদের পরিস্থিতি নিয়ে আমার বিশেষ কোনো বক্তব্য নাই আপনারা সবাই জানেন কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি আমাদের কি অবস্থা এবং আমাদের সেনাবাহিনীর প্রধান অলরেডি আমাদের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমাদের কি কী কার্য কার্যকলাপ চলছে সেটা বিভিন্ন সময় মিডিয়াকে ব্রিফ করেছে বিমান বাহিনী হিসাবে আমরা প্রথম থেকেই আমরা তৎপর ছিলাম যেহেতু আমরা আমাদের কাজ হচ্ছে এভিয়েশন রিলেটেড এবং আমাদের সিভিল এভিয়েশন অথরিটি বিমান বাহিনীর অনেক সদস্য আছে চেয়ারম্যানও আছে আপনারা জানেন তো সেই ক্ষেত্রে আমরা প্রথমেই ভেবেছিলাম যে আমাদের বিমানবন্দরগুলিকে সিকিওর করতে হবে দিস ইজ ওয়ান অফ দি যেটা খুবই একটা ইম্পর্ট্যান্ট কমিউনিকেশন মোড ফর দি বিশ্বের সাথে যোগাযোগ রাখার জন্যে বিভিন্ন ধরনের মালাবাল যাত্রীকে বহন করা হয় এবং আমাদের বিমানবন্দরে আমাদের মহামূল্যবান বিমান আছে বিভিন্ন দেশ বিদেশের বিমান আসে বিশেষ করে হজর শাহজালাল রাজনৈতিক বিমানবন্দরে ইন্টারন্যাশনাল ফ্লাইট অপারেট করে অনেক বিভিন্ন নামি দামি এয়ারলাইন্স অপারেট করে সেখানে যদি কোনো একটা বিমানের কোনো ঘটনা দুর্ঘটনা হতো এটা আরও খুবই একটা পরিস্থিতি বেসামর হয়ে যেতে পারত আন্তর্জাতিকভাবে তো সেই কথা বিবেচনা করে আমরা কোনো মুহূর্ত কাল বিলম্ব না করে আমরা সাথে সাথে আমাদের বিমান সেনা থেকে ওখানে নিয়োগ দিয়েছিলাম থাকাতে এবং একইভাবে অন্যান্য বিমানবন্দরেও কক্সেসবাজার চট্টগ্রাম বাজার এবং যশোর বিমানবন্দরেও আমরা আমাদের সহযোগিতা বাড়িয়ে দিয়েছি এবং যেটা আমাদেরকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অনুরোধ করেছিল সে অনুরোধ অনুরোধের কারণেই আমরা এখানে এসছিলাম এবং আল্লাহ রহমতে এই কয়েকদিনে আমরা নিরাপত্তা আমি বলবো জোরদার করতে পেরেছি নিরাপত্তা তো নিজস্ব তাদের আছে কিন্তু কোনো কারণেই হোক যে কারণেই হোক আমাদের আমসেস আম পুলিশ বেটালিয়ানরা অনেকে ওই সময় স্থান ত্যাগ করেছিল তো সেই স্থানটা পূরণ করার জন্যে বিমান বাহিনীর সদস্যরা এগিয়ে গিয়েছে তো এখন আমি আমার যারা দায়িত্ব পালন করছে তাদের উদ্দেশ্যে কথা বলবো তোমরা খুব ভালো কাজ করেছ এবং সব জায়গায় শুধু যশোরে না অন্যান্য জায়গাতেও যারা যারা আছে সবাইকে আমি একই মাধ্যমে বলতে চাই যে আমরা খুব ভালোভাবে আমাদের কর্তব্য পালন করেছি আমাদের পারদর্শিতা আমরা দেখাতে পেরেছি দেশবাসীর কাছে এবং আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা বিমানবন্দরের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছি এটা হচ্ছে আমাদের একটা বড় ভূমিকা যেটা আমরা রাখতে পেরেছি আমাদের এবং শুধুমাত্র যেই মুহূর্তে টোটাল একটা কেউ হয়েছিল ওই সময় ছাড়া সম্পূর্ণ সময় আমাদের অপারেশন কোনো বিমানবন্দরে কখনোই বন্ধ হয়নি সেই সেই জন্যে আমরা বিশেষ করে আমাদের বিমান বাহিনী যারা নিরাপত্তা দিয়েছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এখন আমাদের নিজস্ব মূল দায়িত্ব যেটা আমি সব সময় বলি আমাদের আকাশ প্রতিরক্ষা এটা চলমান আছে এটা সবার কাছে দৃষ্টিগোচর হয় না সব সময় যে আমরা কী করছি এই দায়িত্ব শান্তিকালীন যুদ্ধকালীন যে কোনো সময় একটা চলমান জিনিস সে সেই দায়িত্ব উপরে কিন্তু আমরা এখন যে দায়িত্ব পালন করছি সেটা আমরা করছি এবং আমাদের সীমিত জনবল এই সীমিত জনবলের মাধ্যমে আমরা আমাদের লোকজনকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিশেষ করে ঢাকাতে ইভেন ট্রাফিক নিয়ন্ত্রণের কাছ থেকে শুরু করে অন্যান্য কাজই আমরা নিয়োজিত করেছি আমাদের যে সার্চ অ্যান্ড রেস্কিউর ক্যাপাবিলিটি আছে এটা আমরা যখন প্রয়োজন হচ্ছে যেখানে করছি আপনারা হয়তো জানেন যশোর একটা হোটেলে অগ্নি সংযোগ করা হচ্ছিলো আমরা চেষ্টা করেছি আমাদের যথাসাধ্য যে কজনের জীবন বাঁচাতে পারা যায় তাদের জীবন বাঁচানোর চেষ্টা করেছিলাম এখন আমাদের ভবিষ্যতে আমাদের নিজস্ব যানমালের নিরাপত্তা বিধান করে আমরা দেশের জন্যে আমাদের যা যা করার প্রয়োজনীয় যেভাবে আমাদেরকে বর্তমান তত্ত্বাবধায়ক বা অন্তর্বী অন্তর্ অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমাদেরকে দায়িত্ব দিবেন আমরা সেই দায়িত্ব পালনের জন্যে পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুত আছি এবং আমরা আমাদের সহযোগিতা কন্টিনিউ করবো এটা এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর সো পুনরায় আমি আমার বিমান বাহিনীর সদস্যদেরকে আহ্বান জানাচ্ছি আমি জানি আপনাদের হয়তো বা ওভারশিফট কাজ করতে হচ্ছে কিন্তু এই জন্যেই কিন্তু আমরা আজকে প্রস্তুত হয়েছি এবং বারবার যখনই আপনাদের সাথে আমি কথা বলেছি আমি বলেছি যে সবার আগে দেশ এবং আমাদেরকে এই ধরনের প্রস্তুত এই ধরনের কাজের জন্যেই কিন্তু আমরা ট্যাক্স পেয়ার্স প্রস্তুত হয়েছে এবং আজকে আমরা সেই দায়িত্ব পালন করছি সেই জন্য আমি নিজস্ব নিজে এবং সবার পক্ষ থেকে গর্বিত বোধ করছি তো আপনাদের একটু কষ্ট হচ্ছে ইনশাআল্লাহ পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে অচিরেই এবং আমরা আবার আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসব এই আশা করি